আজ আপনাদের সামনে একটি মারুতি অ্যাক্সিডেন্টের ভিডিও তুলে ধরলাম, যা আমরা সিসিটিভির মাধ্যমে পেয়েছি অ্যাক্সিডেন্ট কেসটা। দেখুন, বাচ্চাগুলো খেলতিছে, ঠিক মারুতির পিছনে ওই যে সাদা মারুতিটা, দেখুন কীভাবে অ্যাক্সিডেন্ট হবে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন। এটা আমরা সিসিটিভি ফুটেজ থেকে পেয়েছি। এই হলো আমার ইসলাম, ওর মারুতি, ওর মোবাইল দোকান রয়েছে। মোবাইল দোকানের ঠিক আগের দিকে মারুতিটা ছিল। একজন ড্রাইভার এসে উঠবে মারুতি গাড়িতে। নতুন ড্রাইভার, গাড়ি চালাতে জানে না। দেখুন, একটা লোকালিটি রাস্তা, রাস্তাতে কিন্তু লোকজন কন্টিনিউ যাতায়াত করতে আছে। খুব লোকালিটি রাস্তা। দেখুন, আবার বাচ্চাগুলো ঠিক পিছনে দাঁড়িয়ে আছে। এই হলো আসলাম বেরোচ্ছে। আচ্ছা, মোটর সাইকেল যাচ্ছে দেখুন। এইবারে আপনাদের সামনে ড্রাইভার আসবে, ড্রাইভার আসবে, গাড়িতে উঠবে, আপনাদেরকে দেখাচ্ছি। বাকি রয়েছে লোকালিটি রাস্তা, রাস্তাতে লোকজন যাচ্ছে। তো বাচ্চাগুলো কীভাবে খেলাধুলা করছে দেখুন। আচ্ছা, ড্রাইভার আসতেছে দেখুন, ওই ড্রাইভার গাড়িতে উঠতেছে দেখুন, ওই গাড়িতে উঠলো, দেখতে থাকুন, ড্রাইভার গাড়িতে উঠতেছে। এরপরে আমি আসব, আমি ড্রাইভারের পাশে থাকব, যেহেতু আমার নিজস্ব গাড়ি, আমি ড্রাইভারের পাশে থাকবো। নতুন ড্রাইভার কিছুতেই আমি গাড়ি দেবো না। দেখুন আমি আসতেছি, দেখুন ওই কালো গেঞ্জি পরা, আমি নিজেই আসতেছি, ঠিক আছে? ও নতুন ড্রাইভার, কিছুতেই আমি দেবো না। সে বলছে আমি গাড়ি চালাতে জানি। সাইকেলটাকে সরিয়ে দিচ্ছি আগে থেকে, সাইকেল আগে দিকে ছিল, সাইকেল সরিয়ে দিচ্ছি। কত গাড়ি ঘোড়া যাচ্ছে দেখুন, প্রচণ্ড পরিমাণে গাড়ি ঘোড়া। আমাদের গ্রামের মধ্যেই জিনিসটা ঘটেছে, আমাদের গ্রামের রাস্তাতেই ঘটেছে ঘটনাটি। দেখুন খুব দ্রুতভাবে হাই যে মোটরসাইকেলটা দূরে দেখা যাচ্ছে, মারুতির ঠিক সাদা মারুতির আগে দিয়ে দেখুন একটা মোটরসাইকেল দাঁড়িয়েছে, ওই সাইকেলগুলোর সামনে ওই মোটরসাইকেলটাকে গিয়েই মারবে। আপনারা দেখতে থাকুন, দেখতে থাকুন, আচমকা গিয়ে ওই মোটরসাইকেলটাকে মারবে। ওই যে ছেলেটা আসতেছে, ওই ছেলেটার কাছে যে মোটরসাইকেলটা আছে, একবারে নতুন মোটরসাইকেল, প্রায় 15-20 দিন হলো মোটরসাইকেলটা। এই সাইকেলে যাওয়ার পরেই দেখুন, দেখুন ওই আচ্ছা, আচ্ছা, এই গেল, এই মেরে দিল, এই একবার দিয়ে দিচ্ছে দেখুন, একবার যে গাড়ি ব্যাকে আসতেছে দেখুন, একবার দিয়ে দিল, পুরো মোটরসাইকেলকে একবার শেষ করে দিয়েছে। ওখানে একজন বসেছিল, ভাগ্যক্রমে সে সঙ্গে সঙ্গে ওখান থেকে সরে গেছে, সরে গিয়েছে, সঙ্গে সঙ্গে সরে গিয়েছে। দেখুন এবার কীভাবে লোকালিটি কেমন হচ্ছে, দেখুন লোকালিটি কেমন হচ্ছে, চারদিকে লোক কাঁড়ি হয়ে যাচ্ছে, চারদিক থেকে দৌড়ে দৌড়ে যে যেখানে ছিল। আমি নিজে গাড়িটাকে ধরেছি, ধরে আবার ব্যাক করতেছি, আর ও ড্রাইভারকে আমি গাড়ি দেই না। দেখুন আমি নিজে ধরে গাড়িটাকে ব্যাক করতেছি। দেখুন চারদিকে লোক কাঁড়ি হয়ে যাচ্ছে, চারদিকে লোক।
ড্রাইভিং করতেছি এই মুহূর্তে, গাড়িটাকে সাইড করতেছি, যেখানেই গাড়ি ছিল সেখানেই করে দিচ্ছি। লোকালয়ে একবারে ভর্তি হয়েছে লোকে, মোটর সাইকেলটা একবার চূর্ণ বিচূর্ণ হয়েছে। প্রায় 15-20 দিন, 15-20 দিনের মোটর সাইকেল চূর্ণ বিচূর্ণ হয়েছে। এই দেখুন, এই ড্রাইভার নামলো, এই যে আগে করা ড্রাইভার সে নামলো, আমার এই পাশে ছিল, এই নেমে যাচ্ছে দেখুন, এই ড্রাইভার, নতুন ড্রাইভার। এই দেখুন, নামটা আমি বলছি না, নাম বললে সবাই চিনতে পারবে, এই জন্য নামটা আমি বলছি না। গাড়িটাকে একবারে শেষ করে দিয়েছে, নতুন গাড়ি, মোটর সাইকেলের নতুন গাড়ি। তো মোটর সাইকেলটা থাকার জন্য আমরা কোনো কারণবশত বেঁচে গিয়েছি। মোটর সাইকেলে মারার পর পুরো খুঁটিতে মারা হয়েছে।
আরে তো শোরুমে চলে কেলম করলে কাজ হবে।
যদি মোটর সাইকেল না থাকতো আমরা দুজনেই আজকে যে কী
ওই তো বলে দিই আমি ফার্স্ট পার্টি আছে।
ফার্স্ট পার্টি আছে, কাজ হয়ে যাবে
হতো, আল্লাহ পাক
হ্যাঁ,
শোরুমে নিয়ে
বাঁচিয়েছে আমাদেরকে,
গাড়ি এক মাস আর হয়নি।
আরে হয়ে যাবে, শোরুমে নিয়ে গেলে হয়ে যাবে।
আল্লাহ পাক আমাদেরকে আজকে বাঁচিয়েছে মোটর সাইকেলটা থাকার জন্য।
গাড়ি চালাচ্ছিল, এক্সিডেন্ট পড়ে গেছে।
দেখুন মোটর সাইকেলের ছবিটাও আপনাদেরকে দেখাবো।
অ্যাক্সিডেন্টের কিছু জরিমানা মাগবে মাগবে না, ডিটেলস মাগবে
হাতে না তুলে দেবে না।
মোটর সাইকেলটার অবস্থা একবারে করুন, আগের দিকে শো এবং
না, কিছু মাগবে না। মোর সাথে আছে, আমি মোর মাগছে কিছু না।
হামিদুর ভাই সরে যাও, তোমার ছবি যাবে কিন্তু ভিডিও।
সমস্ত হেডলাইট থেকে শুরু করে লেগ গার্ড থেকে শুরু করে পুরো চূর্ণ বিচূর্ণ হয়েছে, চূর্ণ বিচূর্ণ।
না আমি এটা আমি ওই জন্য বলে দেবো। হাতে না ভালো করে দেখা দেখি।
তো কেমন লো কোয়ালিটি দেখুন ওই মুহূর্তে।
মালকাটা ভাঙছে।